নমস্কার বন্ধুরা, গ্রিন ওয়ার্ল্ডের বাগানে সকাল সকাল চলে এসেছি। আজকে একটি নতুন বিষয়ে দেখাবো আপনাদের। আর যেখানটিতে সেটি রোপণ করব সেটি হলো এই জায়গাটি। এই জায়গাটি আমি চুজ করেছি, তবে এখানে কিছু ঘাস পাতা, আমাদের বর্ষাকালে তো এটা সেটা বেরিয়েই যায় প্রত্যেকেরই, যেখানে মাটি একটু পাবে সেখানে আগাছাও বেরোয়, তবে আমাদের নিত্য এগুলো পরিষ্কারও করতে হয়। ছাদ বাগান করলে শুধু যে গাছ লাগাবো আর ফল পাড়বো বা সবজি হবে তা নয়, কিছু একটু খাটনি একটু থাকেই, তবে বারবারই বলি আমি সেটা রয়েসয়ে। এই গাছটি অনেকেই জানেন, অনেকেই চিনতে পারছেন যে এটি পেঁয়াজ গাছ। তো আজকে আমি দেখাবো যেটি পেঁয়াজ কলি কিভাবে এর থেকে হয়েছে আর আমরা গাছ, পেঁয়াজ গাছ বা পেঁয়াজ কলি করি কিভাবে। দেখুন, সব সময় পেঁয়াজ যে গাছ, পেঁয়াজ লাগালেই যে পেঁয়াজ কলি হবে এমন কোনো কথা নেই। পেঁয়াজ কলি এবং পেঁয়াজ বীজ হবে সেই ধরনের গাছগুলিতে যেগুলি, সেই ধরনের পেঁয়াজগুলিতে যেটি এক বছরের পুরনো। আর বীজ রোপণ করলে কি হবে, পেঁয়াজ গাছ হবে, যেটা আমরা পেয়ে থাকি। আর বাড়িতে যে পেঁয়াজ অনেক সময় একটু কিছুদিন রাখলে এই যে বেরিয়ে যায়, সেগুলিতে যে সবসময় পেঁয়াজ বীজ হবে এমন কোনো কথা নেই। তো আপনারা যে দেখবেন যে এই যে মুখের কাছে ছোট্ট কলির মতো যেটি উঠছে, সেটি থেকে কিন্তু পেঁয়াজ দীর্ঘদিন রাখলে পেঁয়াজ বীজে পরিণত হয়। সেটি আমি দেখাচ্ছি কিভাবে। এই যে এটি আমি ওখান থেকে তুলে নিয়ে এলাম, পেঁয়াজের ডোগাতে যে পেঁয়াজ কলিটি হয়েছিল তার থেকে। তো প্রথমে ভাবলাম বৃষ্টির জলে ভিজে যাচ্ছিলো, প্রথমে ভাবলাম যে এটি বোধহয় এখনও হয়নি, অনেকগুলি হয়নি, তবে যা হয়েছে সেটি আমার ছাদ বাগানের পক্ষে অনেকটাই। আর আপনারা বাড়িতে যদি এরকম দু একটা করে রাখেন, কারণ এত কম তো আপনি বাজারেও পাবেন না যে আপনি বাড়িতে খানিকটা পেঁয়াজ চাষ করবেন, এত কম পেঁয়াজ বীজ বাজারে পাওয়া যাবে না, সেক্ষেত্রে একটু বেশি করে কিনতে হয়। কিন্তু বাড়িতে যদি আপনি দুটো এরকম করে রাখেন তাহলে সেক্ষেত্রে তার খুবই সুবিধা হয়। প্রথমে ভাবলাম যে বীজ হয়নি, কিন্তু এই যে এই যে এই অংশটা, এই অংশটা হাতে ডললেই দেখলাম এরকম বীজ বেরোলো, এই যে এরকম বীজ বেরোলো। তো এইরকমই আমার ধরুন এখানে যদি কুড়ি পঁচিশটাও বেরোয় সেটাই অনেক, যদি সঠিকভাবে আমি করতে পারি। তো তার জন্য আমি এই যে দেখাচ্ছে পেঁয়াজ বীজ, আমরা অনেকে পেঁয়াজ লাগিয়ে পেঁয়াজ গাছ করি, পেঁয়াজ কলিও অনেক সময়তে হয়, কিন্তু এইগুলো হচ্ছে পেঁয়াজের বীজ, যেটা আমরা জানি না। তো এগুলো পেঁয়াজের বীজ। তো এইটুকু কিন্তু আপনারা বাজারে পাবেন না। বাড়িতে কলিটা যদি দীর্ঘদিন রাখেন দেখবেন যে সেই কলিটা ফুটে গেছে, ফুটে পেঁয়াজ এরকম হয়েছে, পেঁয়াজের বীজ হয়েছে। একদম শুকিয়ে গেলে তারপর পারবেন। আমার যেহেতু ভিজে যাচ্ছিলো বৃষ্টির জলে, নষ্ট হয়ে যাবে বলে আমি তুলে ফেলেছি, তো তাও বীজটা হয়ে গেছে। আচ্ছা, এটি সরাসরি মাটিতে লাগাতেই পারেন। সরাসরি মাটিতে লাগিয়ে সেটাও একটা হয়। দু নম্বর হলো, অনেকটা যদি ধরুন এক মুঠোর মতো হয়েছে, সেক্ষেত্রে আপনি একটু জলে ভিজিয়ে জল থেকে তুলে খুব ভালো করে শুকিয়ে তারপর তারপর দিন পেঁয়াজ বীজটা রোপণ করতে পারেন। আরেকটি খুব সহজে যেটি হয় সেটি হলো, এই বীজগুলিকে বের করলেন, বের করে একটা পরিষ্কার ন্যাকড়া, সুতির বা তাঁতের কাপড় হয় না, পরিষ্কার একদম পাতলা যেগুলো হয় সেগুলো হলে আরও ভালো, পেঁয়াজ বীজগুলোকে ধুয়ে সেই ন্যাকড়ার মধ্যে দিয়ে দিলেন। যেভাবে অনেক সময় আমরা ছোলা থেকে কল বের করি সেই রকম, যখনই দেখবেন সেটা কল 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 বেরিয়ে গেছে, তার পরদিনই দেখবেন কল বেরিয়ে গেছে। খুব সহজে তাড়াতাড়ি কল বেরিয়ে যায় ওইভাবে রাখলে, যার জন্য এই প্রসেসটার কথা বলছি। তো তারপর আপনি মাটিটাকে তৈরি করে কিন্তু রোপণ করতে পারেন। তবে মাটি তৈরির একটা ব্যাপার, যে কোনো বীজ রোপণের সময়তে কিন্তু মাটি ভিজে থাকলে হবে না। মাটি ভিজে থাকলে একটু অসুবিধে হয়ে যায়। মাটিটা সবসময় শুকনো করে তারপর কিন্তু রোপণ করতে হয়। আমার আমি রোপণ করব, যেহেতু মাটিটা আমার একটু ভিজে আছে, তাই আমি এগুলিতে এটি রোপণ করে উপরে যে মাটিটি দেব সেটা কিন্তু শুকনো ঝরঝরে মাটি দেব। এই যে দেখুন, একটা একটা করে বীজগুলো আমি ছাড়িয়ে নিলাম। ছাড়িয়ে আমি এইখানটিতে রোপণ করব। রোপণ করে উপরে কিন্তু আমি যে মাটিটি দেব সেটি কিন্তু শুকনো মাটি দেব। দেখা যাক এটার থেকে কটা বেরোয়। আর পেঁয়াজ গাছ আমার এখানে আছেও। আর আরেকটা কথা, আমার একদম প্রথম ভিডিও যেটি ছিল, একটি শর্ট ভিডিও, সেটা কিন্তু পেঁয়াজ গাছ নেই। আপনারা কিন্তু একদম প্রথম ভিডিওটি একবার দেখে নেবেন, কত সুন্দর হয়েছিল। আমার সব সময় একটু এরকম ঝুরঝুরে একটা মাটি তৈরি করাই থাকে, তো সেইটি আমি উপর থেকে হালকা আলতো করে আমি ছড়িয়ে দেব।
আর কদিনের মধ্যে গাছটি বেরোয় আমি সেটাও দেখাবো। এইটুকু জায়গাতেই আমার যথেষ্ট, কারণ খুব বেশি বীজ ছিল না। আর পেঁয়াজ গাছ কেন লাগাই বারবার, কারণ পেঁয়াজ কলি, পেঁয়াজ এগুলো তো বিভিন্ন রান্নাতে, বিশেষ করে বাচ্চাদের এই যে ম্যাগি ট্যাগি খেতে চায় না, বাড়ির এটা কিন্তু একটা খুব ভালো সবজি হিসেবে আমরা ব্যবহারও করতে পারি। কারণ এই এই যে এইগুলো কুচো কুচো করে কেটে কিন্তু বাড়ির বাচ্চারা যারা ম্যাগি খেতে চায় তাদেরকে বা চাউমিনে বা রাইসে বিভিন্নভাবেই আমরা ব্যবহার করি। আর এটার তরকারি তো আমরা করি করি, তো সেটা কথা নয়, যেহেতু বাড়িতে এটা একটা ম্যাগির সাথে দেওয়া সম্ভব হয়, আমার বাড়িতেও ম্যাগি খেতে ভালোবাসে, তবে খুব রেয়ার, মাসে একবার কি দুবার কখনো, সেটাও হয়তো হয় না। তো এগুলো কিন্তু একটা গ্রিন ভেজিটেবল হিসেবে কিন্তু গ্রিন অ্যাকচুয়ালি লিফি ভেজিটেবল, পাতা জাতীয়, এবং স্যালাডেও কাঁচা এগুলো খুব ভালো হয় খাওয়া, উপকারও। তো আজকের পেঁয়াজ সম্বন্ধে ভিডিওটি এইটুকুই। আমি আমার এই একটু ড্রাগনের রূপটা দেখাই যে কতগুলো ড্রাগন আমার ধরছে। এখানে দেখুন, আমি এটা দেখাই কেন না হয়তো ভাববেন যে আগের ভিডিওতেও দেখেছি, তা কিন্তু নয়, কারণ প্রতিদিনই নতুন নতুন আবার কলি আসছে, ধরছে যেগুলো সেগুলো তো আছেই। এই যে দেখুন একটা, এখানে দুটো, তিনটে, চারটে, প্রচুর প্রচুর, পাঁচটা, এখানে দেখুন তিনটে, তার মধ্যে আমার এখনই দেখে বলে দিচ্ছি দুটো হবে না, এইটা আর এইটা। একটা ডালে যে সব কুড়ি এলেই যে সেটা সম্ভব তা নয়, এটা আমি গত ভিডিওতে দেখিয়েছি এটাও। আর এই গাছটিতে কিন্তু অনেকগুলি আসছে, এই যে দেখুন এখানে, এখানে, ওইখানে প্রচুর প্রচুর আসছে। এই দেখুন এখানেই দেখুন আবার কতগুলো, এই যে দেখুন একটা ডোগাতে তিনটে। তো ড্রাগনেরও খুব ফলন হয়, যাদের অল্প গাছ আছে তারাও জানেন। তবে প্রথম বছরই যে অনেক হয়ে যাবে তা নয়, আমারও প্রথম বছর খুব হয়নি। আমি এই বছরে টার্গেট রেখেছি যে দেড়শো থেকে দুশো ড্রাগন আমি পাবো এই সিজনে। আর প্রত্যেকটা ডোগাতেই প্রচুর প্রচুর কুড়ি আসছে।
তো এটা আমার ছাদের একটা দিকে দেখালাম, আবার ওই দিক থেকে ওই ডালগুলোতে দেখা যাবে। আর ড্রাগনের গাছগুলো ঠিক এইভাবেই আমি রেখেছি। ড্রাগনের গাছ হ্যান্ডেল করা একটু কষ্টকর, যারা একদম উঁচু করে তুলে ঝুলিয়ে দেন তাদের অসুবিধে নেই, বা ছাদ বাগানে করলে এবং যারা আমরা মহিলারা একাই অনেক সময়তে করতে হয় তো তাদের ক্ষেত্রে একটু অসুবিধায়। প্রথম থেকে সেরকম সেট আপ যদি করে নেন খুব ভালো হয়, কারণ এগুলোকে বারবার সরানো কিন্তু সম্ভব নয়। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। কেমন লাগলো জানাবেন কমেন্টে। আর আমার চ্যানেলে যারা নতুন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ নতুন নতুন টিপস আমি প্রচুর নিয়ে আসি এবং কিছু আয়ুর্বেদিক প্ল্যান্টও আমার ছাদ বাগানে আমি বিভিন্নভাবে দেখাই, সেটার পরিচর্যা, সেটার উপকারিতা। তো আজ রাখি, গাছ করুন, খুব ভালো থাকুন, দেখা হবে পরের ভিডিওতে।